হ্যাঁ, এগুলো সবই পুরানো শাল সেগুন,
রং করার পরে আপনাদের পরিষ্কার ধারণা চলে আসবে।
পুরোপুরি বার্মা সেগুনের আলমারি। এই আলমারিগুলো আমাদের কাছে সব থেকে কম দাম।
অসাধারণ ডিজাইন, কত সুন্দর ডিজাইন সব।
এগুলো আমার পুরানো কাঠ দিয়ে তৈরি করা।
এই দেখুন, এখানেও রয়েছে প্রচুর পুরানো আসবাবপত্র। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকেরও চলে এসেছি একটি পুরানো ফার্নিচারের মার্কেটে। এই মুহূর্তে এই মার্কেটে পুরানো ফার্নিচারের কি দাম, কি কি কাঠ এরা ব্যবহার করে, কিভাবে আসবেন, কার কার সাথে যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে দেখুন পুরানো প্রচুর ভাঙা কাঠ পড়ে আছে, সবই প্রায় শাল সেগুন। এই শাল সেগুন কাঠগুলোকে আবার চেঁচে ছুলে নূতন করে ফার্নিচার তৈরি করা হবে। এই কারণে আমি বলছি যে এটা পুরানো ফার্নিচারের মার্কেট, এবং এখান থেকে কি কি জিনিস তৈরি হয় সেটা আপনারা ভিডিওতে আরো ডিটেলসে আপনাদেরকে দেখানো হবে। এ দেখুন, এছাড়াও কিছু ফার্নিচার পুরানো এরা নিয়ে এসছে, সেগুলো দেখাবো কি তার দাম। এই দেখুন, এখানে একটা পাল্লাও তৈরি করেছে, ডিজাইনগুলো দেখাবো, দামও আপনাদের সমস্ত কিছু ডিটেলস দেখাবো।
কলকাতা থেকে নিয়ে আসা হয় সব পুরানো কাঠগুলো। তো এখানে দরজা হয়, আলনা, শোকেস, অনেক কিছু হয়। এই পাল্লা আছে দেখুন,
আচ্ছা, এইটা যে এই কাঠটা দেখছি, এটা কি কাঠ আছে এখানে?
এতে চৌবন্দি শাল আছে, আর পাল্লা পাইন কাঠের, আর ট্যাক্সারটা আছে আবার সেগুন কাঠের।
এটা তো চৌবন্দি সমেত আছে মানে। হ্যাঁ, এবং ডিজাইনগুলো কি আপনাদের মেশিনে হয় না হাতে হয়?
মেশিন হয়, হাতে হয়।
হাতে হয়।
হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই এত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো কি পালিশ দিয়ে বিক্রি করেন আপনারা না পালিশ ছাড়া বিক্রি করেন?
বললে পালিশ করে দেওয়া হবে, আর আর পালিশ ছাড়া নিলেও পালিশ ছাড়া দেওয়া হবে। পালিশ ছাড়া এগুলো আছে 10,000 আছে, 15,000 আছে, অল চৌবন্দি সব।
চৌবন্দি সমেত এত কম রেটে?
হ্যাঁ,
একদম কম রেটে। আমি ডিসপ্লেতে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। শাল কাঠের চৌবন্দি স্ট্রাকচারটা আছে সেগুন কাঠের, এবার এটা হচ্ছে পাইন কাঠের। এখানে ডিজাইনটা দেখুন, মানে এগুলোতে যদি পালিশের পরে যদি মানে সুন্দর করে রং দেওয়া হয়, খুব সুন্দর দেখতে লাগবে।
শাল কাঠ আছে, ওয়াল শাল কাঠের।
অল শাল কাঠের, অল শাল কাঠের কি রেট পড়ছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, পালিশ নিলে তোমার 15 পড়বে।
দাদার নিজস্ব ওয়ার্কশপ আছে, চলুন দেখবো উপরে। এবারে আপনার দেখুন প্রচুর আপনার দরজার কালেকশন আছে এবং চৌবন্দি সমেত, এবং ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর দেখছি।
বলুন।
আমাদেরকে যদি একটু দামগুলো বলেন।
এই যেমন এই মালটা আছে, হ্যাঁ, এগুলো আপনার ওই 8,000 টাকা থেকে শুরু। এর সঙ্গে পাল্লাগুলো তখন সেটিং করে দেওয়া হবে।
সেটিং কি কাঠ আছে, কোনটা কি কাঠ আছে?
হ্যাঁ, এগুলো এই শালের স্ট্রাকচার আছে, এগুলো শাল পাবেন, এগুলো আবার বিভিন্ন জঙ্গলি কাঠ আছে।
হুম
হ্যাঁ, কিন্তু স্ট্রাকচারটা অধিকাংশ প্রত্যেক মালে আপনার চৌবন্দি ফৌবন্দি এগুলো শালের হবে। পালিশ ছাড়া আমরা এমনি 8,000 টাকা এই মালে বিক্রি করছি চৌবন্দি সমেত।
মাত্র 8,000 টাকা পেয়ে যাচ্ছেন, চৌবন্দি সমেত আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কি রেট আছে? ডিজাইনটা দেখুন, আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এইগুলো একটু কস্টিং পড়বে। এগুলো টোটাল বডি আপনার শালের হচ্ছে তো, এগুলো একটু কস্টিং বেশি পড়বে আপনার ওই 12 থেকে শুরু, 12 থেকে এবার ডিজাইন মাফিক, হ্যাঁ, আপনার ডিজাইনের উপর নির্ভর করবে, কাঠের উপরে নির্ভর করবে।
হুম হুম হুম
12 থেকে 15 পর্যন্ত আছে।
পুরানো সমস্ত কাঠের ফার্নিচারকে আবার ইনোভেট করে নতুন ফার্নিচারের রূপ দেওয়া হয় এখানে। এখানেও রাস্তার ধারে প্রচুর পরিমাণে সব পুরানো জিনিসপত্র ফার্নিচার পড়ে আছে এই মার্কেটে এবং প্রচুর দোকান। আর এখানে দেখুন পালিশের কাজ হচ্ছে, খাটগুলোকে সুন্দর করে পালিশ করা হচ্ছে।
এগুলো সবই ন্যাচারাল পালি, ডালা পালি, সবই পুরানো।
এগুলো কি সবই পুরানো জিনিসপত্রের?
আমাদের এখানে নতুন বলে কিছু হয় না। যা পাবেন শাল আর সেগুন কাঠ ছাড়া আদার্স আর অন্য কোনো কাঠ পাবেন না।
এটা হচ্ছে এই দেখুন ডিজাইন গুলো দেখুন, শাল সেগুন কাঠের তৈরি।
হ্যাঁ, এগুলো সবই পুরানো শাল সেগুন।
হুম
আমরা শাল সেগুন কাঠ ছাড়া আদার্স অন্য কোনো নতুন কাঠ আমরা ব্যবহার করি না।
হুম
আমাদের এখানে কেবলমাত্র বার্মাটিক সেগুন আর শিলিগুড়ি শাল ছাড়া আদার্স আর অন্য কোনো শাল পাবে না।
কোনো শাল ব্যবহার করা হয় না।
এবার যদি কাস্টমারের যদি কারোর হয়তো দরজার ফ্রেমের জন্য, চৌকাঠের জন্য কেউ যদি বলে আমার নতুন শাল দিতে হবে, তখন আমরা মালয়েশিয়ার শাল দেব।
এটা দেখছি, এটা কি আছে? খুব সুন্দর এবং হুম
এটা একটা শোকেস আছে, 4 ফুট হাইট আর ওই 3 ফুট চওড়া।
হুম হুম এটা কি রেট রেখেছেন?
যা আছে এই শোকেসগুলো অ্যাকচুয়ালি বার্মা সেগুন ছাড়া হয় না।
হুম
আবার কিছু কিছু শোকেস হয়, এগুলো আবার সিপিটিকেরও হয়। তবে আমরা বেশিরভাগ বার্মা সেগুন কালেকশনটা বেশি করি। এই শোকেসটা নিলে আপনার পুরো পালিশ এখন কমপ্লিট হয়নি, কিছুটা বাকি রয়েছে।
হুম হুম
এটা আমরা পুরো সব কিছু হ্যান্ডেল লক টক সব কিছু লাগানোর হয়ে আছে, হ্যান্ডেলটা বাকি আছে এখন।
ডিজাইন।
এই শোকেসটা আপনার পড়ে যাবে 9,500 টাকার মতো পড়ে যাবে।
চারিদিকে দেখুন, যেখানে তাকাবেন পুরানো ফার্নিচার সব ভর্তি রয়েছে। একেবারে নতুন জায়গার ঠিকানা ইউনিক আমরাই প্রথমে দেব। আর সামনে দেখুন ওখানেও প্রচুর ভর্তি রয়েছে, যাব তার আগে দাদার গোডাউনে যাব। চলুন কি কি জিনিসপত্র আছে দেখুন। এখানে কত সুন্দর ডিজাইন দেখুন আপনাদের। antique জিনিস কেন মানুষ এত দাম দিয়ে কেনে, আপনার রং করার পরে আপনাদের পরিষ্কার ধারণা চলে আসবে। দেখুন ডিজাইন দেখুন, আগে ডিজাইনগুলো দেখাই, তারপর দাদার কাছে আপনাদের দামের ব্যাপারে আপনাদেরকে পরিষ্কার করব। দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন, সমস্ত কিছু ঝকঝক করছে। এই মুহূর্তে দোকানের মধ্যে আলো নেই। দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। আচ্ছা দাদা, আপনাদের এই মুহূর্তে কি কি কালেকশন আছে antique?
অ্যান্টিকের আলমারি বেশি আমাদের কালেকশন, antique খাটও কালেকশন বেশি।
আপনারা দেখুন চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর পালিশ এবং তার উপরে এত সুন্দর ডিজাইন। দাদা আমাদেরকে একটু যদি দামগুলো দর্শক বন্ধুদের বলেন।
এই আলমারিটা নিতে গেলে আপনার, এই আলমারিটা আপনার পড়বে 30,000 টাকা। ওর নিচে সবই মোচা করা রয়েছে।
হুম
এই আলমারিটা কোনো সিপিটিকে নয় বা কোনো শাল কাঠের নয়, এই আলমারিটা পুরোপুরি বার্মা সেগুনের আলমারি।
হুম হুম
আচ্ছা, এই আলমারিটা আপনার পড়ে যাবে 32-এর মতো এরকম পড়ে যাবে এই আলমারিটা।
32-এর মতো পড়বে।
এটা দুপাল্লা মিরা, এর মধ্যে এই দুটো ড্রয়ার রয়েছে, এগুলো সব সেলফ রয়েছে, ট্রে সেলফ করা রয়েছে।
আচ্ছা, এখানে ড্রয়ার রয়েছে দুটো, দুদিকে দুটো ড্রয়ার রয়েছে, নিচেও সেলফ রয়েছে,
হ্যাঁ, দুটো ড্রয়ার রয়েছে। হ্যাঁ, এটা দুপাল্লা মিরা।
দুপাল্লা মিরর। আচ্ছা, এখানে এই আলমারিটা
আচ্ছা, এই আলমারিটা আপনার পড়ে যাবে 28,000 টাকা পড়বে। এটা এক পাল্লা মিরা।
28,000 টাকা এক পাল্লা মিরর। দেখুন খুব সুন্দর ডিজাইনটাও দেখুন,
হ্যাঁ, এই তলায় একটা বড় ড্রয়ার রয়েছে, এটা একটা বড় ড্রয়ার।
বড় ড্রয়ার রয়েছে। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন এবং এগুলো নতুন ঘরে তো আপনার খুব সুন্দর।
আচ্ছা, এর মধ্যে আবার দুটো ড্রয়ার রয়েছে, এর মধ্যে
এর মধ্যে ড্রয়ার রয়েছে এবং কটা সেলফ আছে, একটা দুটো তিনটে চারটে,
দুটো সেলফ রয়েছে, মানে চারটে খবর হচ্ছে।
চারটে খোপ আপনারা পেয়ে যাচ্ছেন, দুটো সেলফ রয়েছে।
এটা বাঁকা গাড়ি আলমারি বলে, এক পাল্লা মিরা বাঁকা গাড়ি।
এটা কি রেট রেখেছেন?
এটা 28,000 টাকা রেট।
28,000 টাকা। আর রয়েছে
আচ্ছা, এই আলমারিগুলো আমাদের কাছে সব থেকে কম দাম, এগুলো আমরা 15-16-র মধ্যে এগুলো আমরা বিক্রি করি।
পেয়ে যাবেন, কিন্তু চোখ ফেরাতে পারবেন না ডিজাইন এবং তার পালিশের গ্লেজটা দেখুন। আচ্ছা, এখানে কি মিরর বসাতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা মিরা এখনো লাগানো হয়নি পুরোপুরি, আমরা হ্যান্ডেল মিরা সব লক কমপ্লিট করে দেবো, কাস্টমাররা ইউজ করবে, আর কিছু করতে হবে না।
সেট করে দেওয়া হবে। কত দাম বললেন?
এটা 15 থেকে 16,000 টাকা।
15 থেকে 16,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে রয়েছে, আচ্ছা উপরে দেখছি ড্রেসিং টেবিল রয়েছে,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলগুলো আপনার ওই 9,500 টাকা করে পড়বে।
কাঁচ মিরর সমেত সেট করে দেওয়া হবে।
আর ওই ড্রেসিং টেবিলটা নিলে দেখুন, ওই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা আপনার পড়বে ওই 7, 7.5 এইরকমই এর মধ্যে।
হুম হুম আচ্ছা, এর কি মিরর সেট করে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মিরা দেওয়া হয়, কাস্টমার জাস্ট ইউজ করবে, এছাড়া আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার ইউজ করবে, পুরো মিরা কমপ্লিট হ্যান্ডেল, লক, নব, যেখানে যা কিছু প্রয়োজন সব কিছু আমরা লাগিয়ে
সবকিছু দিয়ে দেওয়া হবে। ডিজাইনটা খুব সুন্দর, এরকম ডবল পাল্লা ডবল মিরর রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, দেখুন ওয়ার্ড্রপ।
হ্যাঁ, এটা ওয়ার্ডরোব রয়েছে, এটা ওয়ার্ডরোব রয়েছে। এই একদিকে এটা হ্যাঙ্গার সিস্টেম, এর মধ্যে একটা ড্রয়ার রয়েছে, তলায়ও একটা ড্রয়ার রয়েছে, বড় ড্রয়ার।
ড্রয়ার সিস্টেম রয়েছে, হ্যাঁ ড্রয়ার রয়েছে, একটা ড্রয়ার রয়েছে তাহলে।
এগুলো কোনো সিপিটিকে নয়, এগুলো সবই বার্মাটিকের।
হুম হুম
সিপিটিকের ফার্নিচার আমরা খুব একটা রাখি না, কারণ সিপিটিকের ফার্নিচার খুব একটা ভালো কোয়ালিটি হতে হয় না।
হুম হতে পারে,
যদি কাস্টমার যদি তাদের বাড়ির যদি লোকেশনটা আমাদেরকে যদি দিয়ে দেয়, কাস্টমারের ভাড়া করে নিয়ে আমরা মালগুলো ঠিকঠাকভাবে সেখানে ডেলিভারি দিয়ে দেবো।
সেখানে পৌঁছে দেবে। আচ্ছা, এবারে দাদা আমাদেরকে কিছু খাটের কালেকশন দেখাবে। খাটগুলো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, চমকে যাওয়ার মতো, মানে অসাধারণ। আমি তো চোখ ফেরাতে পারছি না, আপনারা কতটা দেখছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর চমকে যাওয়ার মতো খাট রয়েছে। আচ্ছা দাদা, আপনাকে বলুন দাদা, এগুলো কি আপনার antique আছে, মানে পুরানো?
না, এগুলো antique কোয়ালিটি না, এগুলো নিউ মডেল, এখনকার যে সমস্ত কাস্টমাররা ইউজ করছে। আর antique এর কালেকশন রয়েছে, প্রচুর রয়েছে। এবার আমার অন্য আরো দোকান রয়েছে, সেই দোকানের মধ্যে রয়েছে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে আরো অনেক কালেকশন সম্বন্ধে, দাম দস্তুর সম্বন্ধে জানা যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার পুরানো কাঠ দিয়েই তৈরি করা। এগুলো জাস্ট বার্মা সেগুন আর সব শাল কাঠ দিয়ে বানানো। এখানে কোনো নতুন কাঠের, আমি প্রথম থেকেই বলছি, নতুনের কোনো কাঠ আমার কাছে পাবেন না। মিস্ত্রি এনেও দেখিয়ে নিতে পারে যে এখানে নতুন কাঠ রয়েছে, দেখাতে পারে।
কথা
আমি তাকে সঙ্গে এই খাটটা আমি তাকে ফ্রিতেই দিয়ে দেবো।
ডিজাইন গুলো দেখান আর দামগুলো একটু বলুন আমাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে কি বাংলা খাট।
হ্যাঁ,
এই খাটটা আপনার পড়বে 23,000 টাকা,
23,000 টাকা, মাত্র 23,000 টাকা, অল ফিটিংস, তাই তো?
পুরো অল ফিটিংস, প্লাই দিয়ে, ছদ্রি স্ট্যান্ড দিয়ে এটা 23,000 টাকা পড়বে।
হুম হুম 23,000 টাকা পড়বে। আচ্ছা, এইখানে দেখুন, এটা ভিক্টোরিয়া মুম্বাই আছে।
আচ্ছা, এই খাটটা নিলে, এটা বোম্বাই খাট রয়েছে, এই খাটটা আপনার পড়বে 32,000 টাকা। এটা পুরানো খাট, এটা পুরানো খাট, এটা আমাদের নতুন কোনো আমরা বানাইনি।
পুরানো খাট, এটা পুরানো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ডিজাইনটা দেখুন একবার, চোখ ধাঁধানোর মতো ডিজাইন।
এটা হচ্ছে যে প্যানেল বক্স, ডবল প্যানেলের বক্স খাট বলে।
হুম হুম
এটা যদি কাস্টমার যদি বক্স করতে চায় বক্স করে দেবো।
হুম
আবার যদি কাস্টমার যদি বলে আমার বক্স লাগবে না, আমার অত টাকা নেই, আমার খাটটাই পছন্দ হয়েছে, এমনি প্লেন সাইড পার্টি করে দাও, তাহলে আমরা প্লেন সাইড পার্টি করে দেবো।
হুম হুম প্লেন সাইজ। হুম হুম
কিন্তু পরবর্তীকালে এটা আবার বক্স করতে পারবে। বক্স করলে এই খাটটা আপনার পড়বে 48,000 টাকা পড়বে।
আচ্ছা,
প্লাই দিয়ে, 3 জ মোটা প্লাই দিয়ে, ছদ্রি স্ট্যান্ড দিয়ে 48,000 টাকা পড়বে।
হুম 48,000 টাকা। হুম
এমনকি নটয়ার কোম্পানি প্লাই দেওয়া হবে। প্লেন সাইড পার্টি করলে এটা আপনার তখন পড়ে যাবে 36,000 টাকার মতো পড়ে যাবে। আচ্ছা, ওই একটা বাংলা খাট রয়েছে, এই বাংলা খাটটা আপনার পড়ে যাবে, এটা 30,000 টাকা পড়বে।
হুম
এগুলো সবই বার্মাটিকের আর শাল কাঠের। আমাদের এখানে নতুন কোনো কাঠ ইউজ হয় না।
হুম।
আপনারা দরকার পড়লে মিস্ত্রি নিয়ে দেখবেন।
যাচাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা এই দাদার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনাদের যেটা দরকার আপনারা এসে পছন্দ মতো এখান থেকে মার্কেটে আসবেন, নিয়ে যাবেন। বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই মার্কেটে, কাঠের বিভিন্ন ফার্নিচারের দাম দস্তুর এই মুহূর্তে কি চলছে আপনাদেরকে সমস্ত তথ্য দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।